Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল। অ্যাজ it is market মোটামুটি একটা মিউটেড স্টেটে রয়েছে, সামান্য পরিমাণ আপ ডাউন আপ ডাউন যেটা করবে বলেছিলাম লাস্ট কিছুদিন আগে থেকেই বলে আসছিলাম যে এই জায়গায় একটা রেঞ্জ বাউন্ড হওয়ার পসিবিলিটি আছে, তো সেই ব্যাপারটাই ঘটেছে। এবং আজকের ডেটে আমি দুদিন আগে যে কথাটা ডিসকাশন করছিলাম আমার চ্যানেলে যে আদানির মধ্যে বেশ বড় রকমের একটা অ্যাকুমুলেশন চলছে, তো সেই অ্যাকুমুলেশনের আজকে এফেক্ট আপনারা প্রত্যেকেই আশা করি দেখতে পেয়েছেন। প্রচুর সমস্ত আদানি গ্রুপে যত স্টক আছে সবগুলোই মোটামুটি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, কেউ আপার সার্কিটের কাছাকাছি অবধিও পৌঁছে গিয়েছিল দিনের একটা সময়ে। তো আদানির মধ্যে বেশ ভালো রকমের একটা বাইং সেন্টিমেন্ট এসছে, রাইট? এটা মানি পাওয়ারের জন্য হয়। বিভিন্ন জায়গা থেকে যখনই আপনি মানি নিয়ে এসে শেয়ারের মধ্যে investment করবেন বা সেই লেভেল অফ প্ল্যানিং করবেন, তখন এই জিনিসগুলো হওয়াটা খুবই সম্ভব। যেহেতু এই টাইপের ঘটনা আদানিজি আগে থেকেই জানতেন, তো he was prepared for this, এইটুকুই বলা যায়। এনিওয়ে, তো আমরা আসছি এবারে এফআইআই এর ডিসকাশনে। এফআইআই এর মধ্যে আমরা যেটা দেখেছি, এফআইআই আগের দিন বাইং করেছে গত পরশু দিন দশ হাজার কোটি টাকার মতো, এবং গতকাল এক হাজার কোটি টাকার মতো বাইং হয়েছে এফআইআই। আজকের ডেটে দেখতে গেলেও সাত সাত কোটি টাকার মতো এফআইআই বাইং। তো সেই দিক থেকে দেখতে গেলে একটা এফআইআই এর তরফ থেকে বাইং সেন্টিমেন্ট আসতে শুরু করেছে এবং সেটা মার্কেটের মধ্যে আপনারা ফিল করতে পারছেন আশা করি যে মার্কেটের মধ্যে একটা ঊর্ধ্বগতি, স্লাইডলি ঊর্ধ্বগতি আপাতত এসছে। বাট যদি কোনো মুহূর্তে এফআইআই আবার নিজেদের মুড পরিবর্তন করে এবং স্ট্রংলি সেল অফের দিকে যায়, যেটার পসিবিলিটি অনেক বেশি, এই কারণেই বেশি, সেটা হচ্ছে যে এই টাইপের র্যালিগুলোতে প্রচুর মানুষকে ট্র্যাপ করানো হয়, মানুষের মধ্যে এই ফিলটা ঢোকানো হয়। যখন একটা বিয়ার রান চলে তখন মানুষের মধ্যে এই সেন্টিমেন্টটা ঢোকানোর চেষ্টা করা হয় যে এখান থেকে রিকভারি হয়ে যাবে। ঠিক সেরকমভাবে যখন একটা বুল মার্কেট চলে তখন যখন প্রত্যেকটা ডিপ হয় আপনার মনে হয় যেন মার্কেট ক্র্যাশ করবে ক্র্যাশ করবে, বাট সেখান থেকে মার্কেট বাউন্স করে যায়। তো এই টাইপের ঘটনাই ঘটে জেনারেলি মার্কেটের এই বিহেভিয়ারগুলোই আমরা সব জায়গাতে দেখতে পাই। এখন আমি এটা বলছি না যে মার্কেট উপরে যাবে না, মার্কেট নিচেই পড়ে যাবে, আমি একটা বিয়ারিশ মেন্টালিটি নিয়ে রয়েছি, না, এরকম কিছুই বলছি না। কালকের জন্য একটা সুখবর বলি, অ্যাজ পার মাই অ্যানালিসিস কালকে চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি অবধি নিফটি যেতে পারে, যাওয়ার একটা বিশাল বড় চান্সেস রয়েছে। কাল না গেলেও শুক্রবার দিনের মধ্যে এই লেভেলটাকে টাচ করা উচিত আমার যতটুকু মনে হয়, যদি না কোনো বড় গ্লোবাল কোনো ইভেন্ট ইতিমধ্যে ঘটে যায় এই দুদিনের মধ্যে, তাহলে আমরা এক্সপেক্ট করছি, বিশেষ করে আমি যেটা এক্সপেক্ট করছি যে আগামীকাল আফটারনুনের দিকে একটা বড় র্যালি হওয়া উচিত নিফটিতে, এবং সেই ক্ষেত্রে নিফটি বেশ ভালো জায়গায় পৌঁছে যাওয়া উচিত।
এবং গতকাল যে ডিসকাশনটা করেছিলাম ভোডাফোন আইডিয়াকে নিয়ে, আজকে দেখবেন ভোডাফোন আইডিয়ার শেয়ারও কিন্তু মোটামুটিভাবে এগারো পার্সেন্টের কাছাকাছি একটা রাইজ হয়েছে, রাইট? তো আপনি যদি শেয়ার বাজারকে নিয়ে প্রত্যেকটা জিনিসকে ট্র্যাক করেন, প্রত্যেকটা নিউজকে ট্র্যাক করেন, তার এফেক্টকে ট্র্যাক করেন, তার সাথে কি কি ঘটনাগুলো ঘটছে, কি কি ইভেন্টগুলো ঘটছে এবং তার সাথে কিভাবে প্লেয়াররা একটা মানে স্ক্রিপ্টের মধ্যে বা একটা শেয়ারের মধ্যে এন্ট্রি নিচ্ছে, কোথা থেকে এক্সিট করছে, এই বিষয়গুলোকে নিয়ে যদি আপনি ডিসকাশন করেন বা চিন্তাভাবনা করেন, তাহলে দেখবেন এই বিষয়গুলো শর্ট টার্ম ট্রেডিংয়ের ক্ষেত্রে ভীষণ ইজি হয়ে দাঁড়ায়। আমি লং টার্ম হোল্ডিংয়ের বিষয়ে কিছু বলছি না, আমি ডে ইন ডে আউট যেহেতু ভিডিও বানাই সেহেতু আমি লং টার্মে যারা পোর্টফোলিও হোল্ড করছেন তারা আমার চ্যানেলে মানে এই রেগুলার ভিডিওগুলো না দেখলেও কিছু এসে যায় না, কারণ এগুলো দেখলে উপরন্তু আপনাদের ক্ষতি। তার কারণ আপনারা এর হয়ে যদি পোর্টফোলিওকে নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করেন সেরকম করবেন না, কারণ আমার যে চিন্তাভাবনা বা থট প্রসেস সেটা সবসময় শর্ট টার্ম পার্সপেক্টিভ থেকে, because আমি ট্রেডার, আমি ট্রেডিং করি, বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ট্রেডিং করি, সুতরাং ওভারঅল মার্কেট স্ট্রাকচারের মধ্যে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়টাই যথেষ্ট আপ টু ডেট থাকতে হয়। তো যারা ট্রেডার আছেন তাদের জন্য আগামীকাল একটা ভালো রান হওয়ার পসিবিলিটি রয়েছে, বিশেষ করে আপসাইডে আমার মনে হয় সেটাকে ক্যাচ করার চেষ্টা করবেন। তার মানে এই নয় যে সকাল থেকে একটা কল অপশন নিয়ে বসে যাবেন, বিষয়টা ওইভাবে খেলবেন না। দেখবেন আগে মার্কেটের মধ্যে ফরম্যাটটা তৈরি হচ্ছে কি না, তারপরে কাজ করবেন। আমি যেটা বলছি সেটা based on some data, based on some analysis. এটা নাও হতে পারে, এটা না হওয়ার পসিবিলিটিও ফিফটি পার্সেন্ট, হওয়ার পসিবিলিটিও ফিফটি পার্সেন্ট। তো সেইভাবে নিজের বেটগুলোকে প্লেস করার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে সেক্টর হিসাবে ক্যাপিটাল গুড সেক্টরটা ভালো, প্রাইভেট ব্যাংকিং স্পেস কিন্তু মোটামুটি ভালো জায়গায় আছে। এই দুটো সেক্টর মোটামুটি আমার মনে হয় বেশ ভালো একটা পজিশনে রয়েছে। সামনের ইয়ারের দিকে ওই যে ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে যে চিন্তাভাবনাগুলো বলেছিলাম গতকালের ভিডিওতে, সেটা যদি অ্যাক্ট করে তাহলে ডিফেন্স সেক্টরের মধ্যেও একটা ভালো র্যালি আমরা ইন ফিউচার দেখতে পাবো। সেটা খুব ইমিডিয়েটলি নয়, অনেক ইফস অ্যান্ড বাটস আছে যেগুলো নিয়ে আমি গতকালকের ভিডিওতে ডিসকাশন করেছি। আজকে আর বিশেষ কিছু বলার নেই, দেখা যাক আগামীকাল মার্কেট কীরকম যায়। শুধু একটাই কথা, ন্যাচারাল গ্যাস টাকটাক টাকটাক করে ফল করছে, যেটা আপনি পিছনের চার্টে দেখতে পাচ্ছেন। তো ন্যাচারাল গ্যাসের মধ্যে আমরা বেশ বড় পরিমাণ আজকে একটা ফল দেখেছি এবং I have captured some of this fall. Anyway, তো এটাই আপডেট দেওয়ার ছিল। এছাড়া আজকে আপাতত কিছু বলার নেই, ভিডিওটাকে অহেতুক দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.